তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর ভগবানের কৃপায় চাইবো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এটাই আমি চাই। তো আমরা প্রচণ্ড পরিমাণে আমাদের শরীর খারাপ, তার জন্য এই শনিবার আমরা সেরকম সঠিকভাবে ভিডিও দিতে পারছি না, তার জন্য আমরা খুবই ক্ষমা প্রার্থী। যদি তোমাদের ভিডিও দিতে পারছি না ঠিকই, কিন্তু আমরা একটা নতুন লোকেশান একটা ভিডিও নিয়ে আসছি, যেটা তোমাদের খুবই ভালো লাগবে, চেষ্টা করবো ভালো করার মতো। এবং আমরা কিছু কিছু ক্লিপ নিয়ে ভিডিও বানিয়েছি। তাছাড়া আমার ক্যামেরাম্যান যে হয় ও খুবই অসুস্থ, তার জন্য ভিডিও করতে পারিনি, সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের পাশে। তো আমরা দুর্গাপুজোর উপলক্ষে আমরা একটা ভিডিও নিয়ে আসবো, তার জন্য একটা লোকেশানে গিয়ে ভিডিও শ্যুট করেছি, কিছু কিছু ক্লিপ নিয়েছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো। আর এই জায়গায় আমাদের ভিডিওটা আসবে, সেটা দেখার জন্য প্লিজ পেজটিকে সাবস্ক্রাইব করে বা ফলো করে, ফেসবুক থেকে দেখলে ফলো করে আমাদের পাশে থাকো। চলো বেস্ট অফ লাক, ভিডিওটা দেখতে থাকো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে,
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে,
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ।
তুমি অঞ্জলি আর নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।